সন্ত্রাস, মাদক ও অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে সংবাদ সম্মেলন এবং মানববন্ধন করেছে মংলা চাঁদপাই ইউনিয়নের মাকড়টুনা আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা। আজ মঙ্গলবার বিকেলে মংলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন শেষে মংলা পোর্ট পৌরসভার সামনের সড়কে মানববন্ধন কর্মসূচি পালন করেন আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা সহ স্থানীয়রা। সংবাদ সম্মেলনে সালমা বেগম ওনাদের লিখিত অভিযোগ সাংবাদিকদের পাঠ করে শোনান। বক্তব্যে তিনি ডাকাতি মামলার এজাহারভুক্ত আসামি রাজু ডাকাত, জলদস্যু রুমি ডাকাত ও মাদক কারবারি জনির বিরুদ্ধে অভিযোগ করে বলেন, এই তিনজন মিলে এলাকায় একটি সন্ত্রাসী ক্যাডার বাহিনী তৈরি করেছে, যাদের অত্যাচারে আশ্রয়ণ প্রকল্প জাহান্নামে পরিণত হয়েছে। মাদক এলাকায় ছেলেপেলেদের জীবন নষ্ট করছে। তাছাড়া যত্রতত্র অনৈতিক কাজ, সামাজিক বিশৃঙ্খলা বৃদ্ধি করছে। এছাড়া এই চক্রের সদস্যরা সম্প্রতি আবাসন প্রকল্পের মৎস্য খামার ও পুকুর দখলের চেষ্টা করেছে। মানববন্ধনে বাসিন্দারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে বলেন, আমাদেরকে এই দুর্ধর্ষ সন্ত্রাসীদের কাছ থেকে বাঁচান, আমাদের সন্তানদের মাদক থেকে বাঁচান, আমরা সভ্য সমাজে বসবাস করতে চাই, আমাদেরকে সাহায্য করুন, আমরা সরকারের কাছে সাহায্য চাচ্ছি।
আমরা আগে জানতাম যে আমাদের ওই পাশে জায়গা আছে, এ পাশেও জায়গা আছে।
আমাদেরটা আমাদের মতন চলতে আছে, এই দীর্ঘ জায়গা আছে, 12-13 বছর চলতে আছে। ওই জায়গাটা
আলাউদ্দিন ভাই।